আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনারা তো সবাই জানেন আমি বেড়াতে আসছি আমার ফুপু শাশুড়ির বাড়িতে। তো ফুপু শাশুড়ির ছাদের বাগানটা আপনাদের সাথে একদিন আমি শেয়ার করেছিলাম, একদিন না কয়েকদিনই শেয়ার করেছিলাম। সেখানে দেখিয়েছিলাম মিষ্টি আলু শাক আছে, কলমি শাক আছে আর পুঁই শাক আছে। তো ফুপু হলো সকাল সকাল পুঁই শাক, কলমি শাক আর মিষ্টি আলু শাক উঠাই নিয়ে আসছে, কেটে কেটেও নিয়ে আসছে কয়েকটা ডাঁট। আর এইখানে ফুপুদের সে বুয়া আছে, বুয়া হলো এগুলো সুন্দরভাবে বেছে ধুয়ে তারপর কেটে নিচ্ছে। আর আমি হলো ঘুম থেকে উঠে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই যে দেখেন কত সুন্দর শাক, আর এত সুন্দর শাকগুলো একটু পোকাও নাই। তো আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে, আর শেয়ার করেই চলে আসলাম এইখানে ডাইনিং রুমে। আর এসেই দেখি আপনাদের ভাইয়া টিভি দেখতেছে, তো আপনাদের ভাইয়াকেও একটু দেখাই দিলাম। আমার পাশাপাশি সে বসছে কিভাবে দেখেন, আমার দিকে কিন্তু একবারও তাকায় নাই, সে টিভি দেখতেছে, সে জানে আমি ক্যামেরা নিয়ে আসছি, এজন্য আমার দিকে তাকাইলো না। আর এইখানে দেখেন আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করতে চলে আসছি। আর আমি হলো এখন নাস্তা করব, এখন না একটু পর 5 মিনিট পরই নাস্তা করব, তো এই জন্য বললাম যে এখন নাস্তা করব। আর আপনাদের ভাইয়ারে আমি সামনে সামনে এসে আরেকটু দেখানোর চেষ্টা করলাম, সে কিছুতেই কিন্তু দেখা মানে আমার দিকে তাকাবে না, ক্যামেরার দিকেও তাকাবে না। আর এইখানে দেখেন দুপুরবেলা হয়ে গেছে, আপনাদের ভাইয়া হলো একটা জুস বানাবে। তো জুসটা হলো কি কি উপকরণ দিয়ে বানাবে সেটা সে বলবে না, তো আমি আপনাদের সাথে বলে দিচ্ছি। এখানে আম নেওয়া হয়েছে, আপেল নেওয়া হয়েছে, গুঁড়া দুধ আর চিনি নেওয়া, তারপর হলো ব্লেন্ড করে নিবে, ব্লেন্ড করে তারপর একটু পানি মিক্স করে তারপর হলো একটা জুস বানিয়ে নিবে। তো সে এখানে বানাচ্ছে আর আমি একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। সে কিন্তু বারবার আমাকে বলতেছে যে আমি তো বলবো না কি দিয়ে বানাচ্ছি, আমি বললাম যে আমি তো জানি তুমি কি দিয়ে বানাইছো। তো সে কিন্তু অনেক কিছুই বানাইতে পারে, সে যখন বাহিরে ছিল নিজে নিজে একা একা বানায় বানায় খাইছে, তো এই জন্য সে অনেক কিছুই পারে নিজে নিজে বানাইতে। তো একদিন হলো আরেকটা রেসিপি করেছে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব আমি আস্তে আস্তে। তো এই যে দেখেন জুসটা কিন্তু অনেক সুন্দর কালার এসছে, আর কি বলবো আপনাদের, এত সুন্দর স্মেল আসছে জুস থেকে। তো জুসটা কিন্তু এখনও রেডি হয় নাই, এটা শুধু ব্লেন্ড করতেছে। আর সে আপেলগুলো হলো বেশি ভারী ভারী করে কাইটে ফেলছিল, তো এজন্য একটু আপেলগুলা দেরিতে ব্লেন্ড হচ্ছে, মানে একটু দানা দানা রয়ে যাচ্ছে। তারপর 2-3 বার করে দেওয়ার পর ঠিকমতো হয়েছে।
তো সে কিন্তু নিজে নিজেই সব কিছু বাহির করে তারপর বানাচ্ছে। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে, আপনারা কিন্তু খাইলে অবশ্যই বুঝবেন কতটা মজা হয়েছে। আর এই যে দেখেন আপেলগুলো একটু নিশ্চয়ই কেউ খেয়াল করে দেখেছেন, আপেলগুলো কিন্তু ভালো করে এখনও ব্লেন্ড হয় নাই, মানে অল্প অল্প রয়ে গেছে, সে এত ভারী ভারী করছে। আর আম তো পাকা আম, পাকা আম হলো তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে গেছে। এর মধ্যে যদি একটু আটা ময়দা দিয়া কিন্তু পিঠাও করা যাবে, আপনারা চাইলে পিঠাও করতে পারেন বা কেকও বানানো যায় এই মিশ্রণটা দিয়ে। তো এই যে দেখেন রেডি হয়ে গেল, রেডি হয়ে গেল না, রেডি হয়ে যাচ্ছে। আর একটু পানি দিয়ে নিল, কারণ মানুষ আমরা সাতজন, সাতজনের একটু করে হলেও খাইতে হবে। আর ঘরে হলো আম কম ছিল, যার কারণে একটু কম হয়ে গেছে। যদি আম বেশি হইতো তাহলে আরও বেশি আম দিয়া বানাইলে ওই মিশ্রণটাই আমরা খাইতাম, আর কোনো পানি অ্যাড করতাম না। আর এখন হলো আম কম তো, তাই একটু পানিও অ্যাড করে নিছি। সে মন দিয়ে কাজ করতেছে। আসলে কি, আমার বর যখন একটা কিছু করে সে অনেক মন দিয়ে করে, তার জিনিসটা অনেক বেশি ভালো হয়। আমরা যেমন একটু লবণ বেশি হয়ে যায়, জাল বেশি হয়ে যায়, এটা সেটা বেশি হয়ে যায়, কিন্তু না, ওনারটা খুব নিখুঁত হয়। তো এজন্য আমার কাছে মানে নিশ্চিত মনে হইতেছে খুব ভালো হবে। তো সে একটু দেখলো লবণ টবণ ঠিক আছে কিনা, লবণ তো দেয় নাই সরি, চিনি টিনি ঠিক আছে কিনা। তো আমি ভাবলাম যে আরেকটু পানি আইনা দিই, এতটুকুতে হবে না, আমরা যেহেতু সাতজন মানুষ। তো আরেকটু পানি আমি নিতে চলে আসলাম ফিল্টারের সামনে। তো এখন হলো পানি নিয়ে নিচ্ছি, আর সে ওইখানে নাড়তেছে। আর একটু চিনি লাগছিল, চিনি দিছে তো এজন্য চিনিটা তো গলতে হবে, বারবার নাড়াচাড়া করতেছিল। আর কিভাবে দাঁড়াইছে আপনারা একটু দেখেন, আমি খুব হাসতেছিলাম, তুমি এভাবে কেন দাঁড়াইছো? আর আমার বলতেছে, আমি কি তোমার বলছি আমারে ভিডিও করো? তোমার মন চাইছে তুমি জুস ভিডিও করবা, আমারে ভিডিও করো কেন? তারপর আমি বললাম যে 100 বার করব। দুইজন খুব মজা করতে থাকি সারাদিন ভর। আর দেখলো যে জগটা ভরছে কিনা, তো আমার বললো যে জগ যাও ভইরা গেছে নিয়ে আসো। তো আমি কিন্তু চলে আসছি এখানে জগটা নেওয়ার জন্য। তো এই যে দেখেন জগটা ভরে গেছে, এখন হলো নিয়ে যাব আমি জগটা। তারপর আমার বর আর একটু পানি দিয়ে তারপর জুসটা রেডি করে ফেলবে আর আমারে বলবে যে সবাইরে দিতে। তো সে নিজেই ঢেলে দিবে, তারপর হলো আমি হাতে হাতে সবাইরে নিয়ে দিব। তো প্রথমে আমি কাকে দিব ভাবতেছিলাম, তো আমার বর বলতেছিল যে প্রথমে হলো ফুপুকে দিও। তো আমরা এই চিন্তাই করতেছিলাম যে ফুপুরে আগে দিব। তো আরেকটু ভালোভাবে মিশ্রণটা নেড়ে চেড়ে নিচ্ছে। আর এই ফাঁকে আমি আমার দেবরের রুমে চলে গেছিলাম, গিয়ে দেখতেছিলাম যে পরিস্থিতি কি। আর দেখি ফুপু হলো ফোনে কথা বলতেছে আমার বড় বাসুরের সাথে। তো এই জন্য ভাবলাম যে কারে দেব কারে দেব, তারপর ভাবলাম যে ঢালতে থাকুক, তারপর দেখি ফুপুর ফোন শেষ হয় কিনা। যদি ফোনের কথা শেষ হয় তাহলে ফুপুরেই দিব। তো এই যে দেখেন ঢাইলা নিচ্ছে গ্লাসের মধ্যে, আর পরিমাণ মতো সবাইরে দিবে, তো ওই জন্য বারবার দেখতেছে, মানে সে চায় সবাইরে এক মাপেই দিতে। তো ফুপুরে দেওয়ার জন্য আমার বলতেছে, আর আমি গ্লাসটা নিয়ে যাচ্ছি ফুপুর কাছে। আর গিয়েই দেখি এই যে দেখেন ফুফুর কথা শেষ হয় নাই, এখনও ফুফু কথা বলতেছে, তাই খাবে না এখন, পরে খাবে। এই জন্য ভাবলাম যে আমার দেবরটাকে আমি আগে দেই। তো আমার দেবরের নাম কে কে জানেন না, আজকে জানাই দিব। আমার দেবরের নাম হলো তামিম। তো সে খেয়ে বলতেছে অনেক মজা, অনেক মজা, খুব টেস্ট হয়েছে। আর আমি কিন্তু আগেই জানতাম যে টেস্ট হবে, কারণ আমার হাজব্যান্ডের হাতের রান্না বা কিছু বানালে অনেক বেশি মজা হয়। তো আমি এটা বলাতে ও খুব মুচকি হাইসা দিল। ও বলতেছে ভাবি অনেক বেশি মজা হয়েছে। আমি বললাম হ্যাঁ পুরাটা খাইয়া শেষ করো। তো পুরাটা খাইলো, আর তারপর এক এক করে সবাইরে দিব আর আমিও খাবো। তো আমার বড় আইসা শুনলো রিভিউটা। তো ফুপুর কথা শেষ হয়ে গেছে, এখন মনে হয় ফুপুকেও দিব। আমি জানি না এখনও কাকে কাকে দিব, আমি পরে দেখাই দিব আস্তে আস্তে কারে কারে দিতেছি আর কারে কারে দিচ্ছি না। তো অনেকেরই হলো দিয়ে ফেলছি, কিন্তু আমি ক্যামেরা করার সময় পাই নাই, মানে ভিডিও করার সময় পাই নাই। আর এখানে চানাচুর, আম, মুড়ি নিয়ে আসছে আব্বু, আর লটকনও নিয়ে আসছে। সন্ধ্যাবেলা হলো, সন্ধ্যাবেলা না, সন্ধ্যার একটু আগে, আধা ঘন্টা আগে হলো আমাদের মুড়ি বানাই দিছে আমার ননদ। তো আমরা এখন মুড়ি খাবো, আর আব্বু আমাদের সাথে বসে পড়লো মুড়ি খাওয়ার জন্য। আর জুসটা কিন্তু অনেক মজা ছিল, কি আর বলবো। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।